এবার কৃষক বন্ধুদের জন্য একটি বড় সুখবর, প্রত্যেকটা কৃষক বন্ধু পাবেন দু হাজার করে টাকা। আপনারা দেখছেন Digital Express official YouTube channel. যদি আপনারা আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এর ফলে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো রয়েছে, প্রত্যেকটা আপডেটস আপনারা এ টু জেড নির্ভুলভাবে সবার আগে পেয়ে যাবেন। আপনারা জানেন, পশ্চিমবঙ্গ সরকারের কৃষকদের নিয়ে যেমন নানান জনকল্যাণ প্রকল্প রয়েছে, ঠিক তেমনই কেন্দ্রীয় সরকারের কৃষকদের নিয়ে কিন্তু নানান জনকল্যাণ ব্লক প্রকল্প রয়েছে। একটি উদাহরণস্বরূপ হচ্ছে pm kisan samman nidhi প্রকল্প। এই pm kisan samman nidhi প্রকল্পে কিন্তু বছরে আপনাদের প্রত্যেককে ছ হাজার টাকা করে দেওয়া হয়, তিনটি কিস্তিতে দেওয়া হয় প্রত্যেক বছরে দু হাজার করে। তো আপনাদের এই দু হাজার পঁচিশ সালের বর্তমান যে সিজন চলছে, এই সিজনের যে দু হাজার টাকা, সেই দু হাজার টাকা কবে পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে, এটা নিয়ে কিন্তু আপনারা অনেকেই জানতে চেয়েছেন। তো আমরা কিন্তু আপনাদের জানিয়েছিলাম যে কোনো সময় কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো জনসভা থেকে এই pm kisan samman nidhi প্রকল্পের টাকা দেওয়ার ডেট ঘোষণা করবেন। টাকা দেওয়ার ডেট ঘোষণার সঙ্গে সঙ্গে pm kisan samman nidhi প্রকল্পের যে অফিসিয়াল সাইট রয়েছে, সেখানে কিন্তু কুড়িতম কিস্তির ডেট উল্লেখ করে দেবে। টাকা ঢোকার দশ থেকে বারো দিন আগেই কিন্তু এই ডেটটা কিন্তু pm kisan samman nidhi প্রকল্পের যে সাইট রয়েছে সেই সাইটে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়। এটা কিন্তু আমরা বিগত কিস্তিগুলির ক্ষেত্রেও দেখেছি, যখন উনিশতম, আঠেরোতম, সতেরোতম কিস্তি দিয়েছে, তো কুড়িতম কিস্তির ক্ষেত্রেও কিন্তু ব্যতিক্রম না, এবারও কিন্তু আপনাদের সেখানে উল্লেখ করে দেওয়া হবে ডেটটা। তবে কবে ঢুকতে পারে আপনাদের pm kisan samman nidhi প্রকল্পের টাকা, সেটা কিন্তু এখনও ডেট সুস্পষ্ট হয়নি। যখনই ডেট ক্লিয়ার বলে দেবে দেশের প্রধানমন্ত্রী, আমরা কিন্তু সেটা সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেব। তবে বিগত বছরগুলোতে এই সিজনের টাকাটা জুন মাসেই বেশিরভাগ ক্ষেত্রে দিয়েছে, আর এই পিরিয়ডটা যেহেতু জুন মাসের মধ্যেই দেওয়ার কথা, মানে এই পিরিয়ডে যে বা এই সিজনে যে টাকাটা সেটা জুন মাসের মধ্যেই দেওয়ার কথা, তো এটা কিন্তু আজকে পয়লা জুন, তো এই জুন মাসের মধ্যেই কিন্তু আপনারা এই pm kisan samman nidhi প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, জুন মাসের মধ্যেই পেয়ে যাবেন। কবে পাবেন সেটা স্পষ্ট নয়। তবে এই মুহূর্তে pm kisan samman nidhi প্রকল্পের আপনি যখনই স্ট্যাটাস চেক করতে যাবেন, pm kisan samman nidhi প্রকল্পের স্ট্যাটাসে কিন্তু বড় পরিবর্তন চলে এসেছে। যখনই আপনার স্ট্যাটাস চেক করতে যাবেন, সবার আগে দেখবেন আপনার land seeding status, bank Aadhaar seeding status, এইগুলো কেওয়াইসি ঠিকঠাক আছে কি না। যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। এগুলো ঠিকঠাক থাকলে কিন্তু অবশ্যই আপনারা পেমেন্ট পাবেন, ঠিক আছে।
তো যদি দেখেন আপনার এই মুহূর্তে স্ট্যাটাসে waiting for approval by state চলে এসেছে, ঠিক আছে, আপনার পেমেন্টের যে স্ট্যাটাস রয়েছে সেই পেমেন্টের স্ট্যাটাস যদি waiting for approval by state চলে আসে, তার মানে আপনার কিন্তু টাকা ঢোকার যে প্রসেস সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র আমাদের স্টেট গভর্নমেন্ট অ্যাপ্রুভাল দেবে। স্টেট গভর্নমেন্ট অ্যাপ্রুভাল দেওয়ার পর পরেই কিন্তু আপনার টাকা ঢোকার যে পরবর্তী ধাপ, সেই পরবর্তী ধাপ শুরু হয়ে যাবে। যেহেতু waiting for approval by state চলে এসেছে, তার মানে বুঝে নিন যে কৃষি দপ্তরের পক্ষ থেকে কিন্তু টাকা ঢোকার কাজকর্ম প্রায় শুরু করে দিয়েছে। খুব শীঘ্রই কিন্তু প্রধানমন্ত্রী ডেট ঘোষণা করবেন এবং ওই ডেটেই কিন্তু নির্দিষ্ট সময়ে কিন্তু আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার টাকা পেয়ে যাবেন। আমি একটা কথাই বলবো আপনাদেরকে, আপনারা কিন্তু অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টটাকে ঠিকঠাকভাবে চেক করে নিন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঠিকঠাক আছে কি না, সমস্ত কিছু অ্যাক্টিভ আছে কি না। যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে অবশ্যই আপনি কিন্তু খুব শীঘ্রই টাকা পাবেন, এই জুন মাসেই টাকা পাবেন।